এই মেশিনটাকে কেন গরিবের বন্ধু বলা হয়?
অল্প টাকা ইনভেস্ট করে বেশি ইনকাম করা যাবে। একটা মেশিন কিনলে সে আরও দুটো মেশিন এক্সট্রা ফ্রি পাচ্ছে, মানে এক মেশিনের মাধ্যমে তিন মেশিন, মানে ফুল রাইস মিলের সেট আপটাই সে পেয়ে যাবে। একটাতে ধান থেকে চাউল, আটাতে হলো ভেজা চাউল, সুজি, গরুর জন্য আমাদের খাবার, ওই পাশে গোলটা একটা আছে, ওটাতে আপনার হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো করা যাবে।
দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা মেশিনের সামনে দাঁড়িয়ে আছি। এই মেশিনটাকে বলা হয় গরিবের বন্ধু মেজিক মেশিন। এই মেশিন বেকাররা ক্রয় করলে কি কি উপকার হবে, এই মেশিনটাতে কি কি ব্যবহার করা হয়েছে, মেশিনের প্রাইস কত, সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে অবস্থান করছি মেহেরপুর জেলার কলেজ মোড় নামের স্থানে ডিজিটাল মেশিনারিজে। আমরা এই মেশিন সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আলী হোসেন ভাই, উনি দীর্ঘদিন থেকে সুনামির সহিত এই শপটা চালাচ্ছেন। ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো এই মেশিন সম্পর্কে। ভাই, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ডিজিটাল মেহেরপুর মেশিনারিজের পক্ষ থেকে।
ভাই, একটা মেশিন দেখছি, এই মেশিনটাকে কেন গরিবের বন্ধু বলা হয়?
আসলে মেশিনটাতে যে কার্যকারিতা এবং যে ইনকাম, এই সাধারণত এই মেশিনগুলো গরিবরাই নেয় এবং এই মেশিনে যেভাবে ইনকাম হচ্ছে এই জন্য এই মেশিনটাকে গরিবের বন্ধু বলা হচ্ছে, যে অল্প পুঁজিতে বেশি লাভ, অল্প টাকা ইনভেস্ট করে বেশি ইনকাম করা যাবে। এই একটাই মেশিন যে আমাদের এই ভার্সন আঠাশ মডেলের মিনি অটো রাইস মিলে, যারা অল্প পুঁজিতে মাত্র পঁচাত্তর হাজার টাকার ইনভেস্ট করে সে ডেইলি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবে, যে অন্য মেশিনে পারবে না। এই জন্য এটাকে গরিবের বন্ধু মেশিন বলা হয়।
মেশিনটাতে কি কি ব্যবহার করা হয়েছে?
মেশিন এই মেশিনটা একসাথে তিনটা ফাংশন যুক্ত করা আছে। একটা মেশিন কিনলে সে আরও দুটো মেশিন এক্সট্রা ফ্রি পাচ্ছে, মানে এক মেশিনের মাধ্যমে তিন মেশিন, মানে ফুল রাইস মিলের সেট আপটাই সে পেয়ে যাবে। একটাতে ধান থেকে চাউল, আটাতে হলো ভেজা চাউল, সুজি, গরুর জন্য আমাদের খাবার, ওই পাশে গোলটা একটা আছে, ওটাতে আপনার হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো করা যাবে। মানে পুরো তিনটা ফাংশন সে একবারে পেয়ে যাচ্ছে। আর বড় বিষয় হলে এই মেশিনটা নিতে গেলে তাকে এক্সট্রা কোনো লাইন বা কারেন্টের কোনো ঝামেলা হবে না। তার বাড়ির যে কারেন্ট, যে বিদ্যুৎ লাইন আছে ওই লাইনে চালাতে পারবে। জাস্ট আমাদের কাছ থেকে মেশিনটা নিবে, বাসায় নিয়ে গিয়ে লাইন দিয়ে কাজ করবে, অন্য কোনো কিছু করা লাগবে না। যে এইভাবে থাকবে, কোনো ফাউন্ডেশন করা লাগবে না, যেখানে সেখানেই থাকবে এইভাবে, কোনো কিছু করা লাগবে না। পাঁচ ফিট পাঁচ ফিটের জায়গা থাকলে সেই মেশিনটা বসাতে পারবে।
এই মেশিন এই মেশিনটা জেনারেটর দিয়ে চালানো যাবে কিনা?
জেনারেটর যদি তার ফোর ফোর কিলোওয়াট ডেলিভারি দেয় তার জেনারেটর, তাহলে চালানো যাবে।
আচ্ছা, ইদানিং এই মেশিনটা নিয়ে একটা কমেন্টস পাচ্ছি যে সৌর বিদ্যুৎ অথবা আইপিএস দিয়ে চলবে কিনা,
সৌর বিদ্যুৎ আইপিএস চালানো যাবে। আমাদের মোটরটা দেওয়া আছে মনে করছে ফোর কিলোওয়াট। এই ফোর কিলোওয়াট যদি ওই জেনারেটর বা আইপিএস যদি সার্ভিসিং দিতে পারে তাহলে চলবে, মানে সাপ্লাই দিতে পারলে।
তাহলে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা বিষয় বলবেন, আগের মেশিনটাতে অনেক কিছু এক্সটেনশন করা হয়েছে এই মেশিনটাতে। এখন এটার আপডেট কি কি আছে?
আমরা আমরা প্রায় সাত বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করে আসছে। অনেকজন এই ভিডিওর মাধ্যমে অনেক মেশিন দেখছে যে দেখতে একই রকম হলেও আগের মেশিনটা আজ থেকে এক মাস আগে যে মেশিনগুলো আমরা বিক্রি করছি ওগুলো ঘন্টায় চার মন ডেলিভারি দিত। এখন যে বর্তমান যে মেশিনটার সামনে দাঁড়িয়ে আছে আমরা, এটা সম্পূর্ণ আপডেট, অনেক কিছু আপডেট করা হয়েছে, সেগুলো আপনাকে তুলে ধরবো। তো এই আপডেট করার কারণে এটা ঘন্টায় এটা ডাবল ডেলিভারি, মানে এক ঘন্টায় সে আট থেকে নয় মন ধান ভাঙতে পারবে। ধানের ফাংশনটা সম্পূর্ণ এটা চেঞ্জ করছি। তার আমরা বডিটা বড় করছি, এই যে বডি, এই বডি যে শেপ, বডিটা অনেক বড় করছি। তারপরে ভিতরে যে এই যে শেল লাগানো আছে, আমরা ভিতরের অংশটা একটু দেখাইলে বুঝতে পারবেন। এই পাশে ভিতরে আমরা এই যে এই জালিগুলো এসএস এর জালি দিয়েছি, তারপরে শেলগুলা শেলগুলো আমরা চেঞ্জ করছি, অনেক বিট আলা শেল দিয়েছি। এই শেল দেওয়ার কারণে ডেলিভারিটা বেশি হচ্ছে এবং এই স্পেসটা অনেক বড় করা হয়েছে। স্পেস বড় কারণে ধানটা বেশি পরিমাণে ভিতরে যেতে পারে। এই জালি, ছুরি, শেল সবগুলাই প্রায় চেঞ্জ, বড়টা বড়। এবং বড় বিষয় হলো আগের মেশিনে কোনো সার্ভিসিং টার্ভিসিং ছিল না। বর্তমান মেশিন যারা সাধারণত এই মেশিনগুলো গরিব মানুষই নেয়, এক বছর একটা সার্ভিসিং পেলে তাদের জন্য সুবিধা হয়। কারণ অনেক সময় মেশিনগুলো নিয়ে অনেকজন অনেক কিছু বোঝে না, পারে না, মনে হয় যেন মেশিন নষ্ট হয়ে গেছে, আসলে কিছুই হয়নি, সে বুঝতে না পারার কারণে মেশিনটা চালাতে পারছে না। সেই জন্য আমরা এরকম একটা সার্ভিসিং কার্ড আমরা সাথে দিচ্ছি। এক বছর শুধু আমরাই, সারা বাংলাদেশ আর কেউ দেয় না, এক বছর সার্ভিসিং দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মেশিন থাকে, এই কার্ডে নাম্বার থাকবে, ফোন দেবে, তার বাসায় লোক চলে যাবে, গিয়ে ঠিক করে দিয়ে আসবে। কিন্তু আমরা এই রাইস মিলে এই সার্ভিসটা আমরা চালু করছি, যা অন্য কোনো জায়গায় নাই।
এটা এক বছর আপনাদের যে কোনো লোক গিয়ে তারপরে যে ঠিক করে দিয়ে আসবে।
হ্যাঁ, যে কোনো লোক গিয়ে, এটা আমাদের ইঞ্জিনিয়ার আছে, সারা বাংলাদেশে নিয়োগ দেওয়া আছে, বিভাগীয়ভাবে যারা ইঞ্জিনিয়ারগুলো আছে, ফোন দিলে যার যে বিভাগে সেই লোক চলে যাবে সেখানে।
আচ্ছা, মূলত এই মেশিনটাতে আসলে নষ্ট হওয়ার মতন কি আছে?
নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই। এই মেশিনের একটা জিনিসই নষ্ট হয় বেশি, এই জালিটা বেশি নষ্ট হয়, কারণ এই জালিটা হলো লোহার জালি দেওয়া ছিল, এখন বর্তমানে আমরা এসএস এর জালি ব্যবহার করছি। এসএস এর জালি ব্যবহার করার কারণে এগুলো সহজে নষ্ট হয় না। আর এই যে ছুরিটা আছে, এই ছুরিটা নষ্ট খুব কম হয়, এরা আমরা তিন মাস চার মাস এই দুটা ছুরি এক পিঠ নষ্ট হয়ে গেলে আরেক পিঠ ঘুরে লাগানো যায়, তিন থেকে চার মাসের ছুরিটা যাবে। আর এই যে শেল, এগুলো তো অনেক মানে কার্বন স্টিল শেল হওয়ার কারণে অনেক বিটগুলো অনেক হাই কোয়ালিটি, অনেক বড়, যা সহজে এগুলা নষ্ট হবে না। সেই জন্য এই শেলগুলো আমরা এক থেকে দেড় বছর যাবে। যার পরে যে এই বিটগুলো যে আছে, এগুলো ইচ্ছা করলে সে ঢালাই যে ওয়াইল্ডিংয়ের দোকান আছে লেদ থেকে এগুলো মাল ধরে আবার সেলাইতে পারবে, আবার নতুন দা নিলেও নিতে পারে, দাম বেশি না, দুই আড়াই হাজার টাকা দাম আমরা আবার নিতে পারবে।
আচ্ছা,
তাছাড়া এর মধ্যে নষ্ট হওয়ার তেমন কোনো কিছু নাই।
এগুলি সেল করতেছেন কি কন্ডিশনে?
যারা এই মেশিনগুলো নিতে চায় বা কেনার ইচ্ছুক তারা আমাদের কাছে সরাসরি এসে নিতে পারে, আমাদের শোরুমে চলে আসবে, দেখে শুনে বুঝে নিতে পারে। আর একটা সিস্টেম আছে, সে যে মনে করেন না আমি অত কষ্ট করে অত দূরে যাবো না, তাহলে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার আমাদের কাছে ফোন করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিয়ে নেবে। পাঠানো খরচ যে দু হাজার টাকা, এই দুই হাজার টাকা আমাদের অগ্রিম করবে, বাদ বাকিটা মেশিন পৌঁছানোর পরে ওখান থেকে টাকা দিয়ে মেশিন নিতে পারবে। সুন্দর সুবিধা দেওয়া আছে।
এটার আপডেট প্রাইস কিরকম এখন?
এখন বর্তমানে এর আগে আমরা বিক্রি করছিলাম আশি হাজার টাকা, বর্তমানে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হলো পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে মেশিনটি পেয়ে যাবে। মোটরটা দিয়েছিল পৌনে পাঁচ ঘোড়া, চার পয়েন্ট পঁচাত্তর হর্স পাওয়ার, যা বাসা বাড়ি লাইনে চলবে।
আচ্ছা ভাই, যেহেতু মেশিনটা দেখাইলাম, আমরা ভিডিওটা বড় করতে যাচ্ছি না। যাদের প্রয়োজন হবে একটা ইনফরমেশন তারা পেয়ে গেল, একটা ধারণা।
হ্যাঁ
তারপরেও যখন মেশিনটা দিবেন একটু বলে কয়ে দিবেন, তারপরে একটু আপনি নামটা সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ আমার শোরুমের নাম। আর এখানে আসার ঠিকানা হলো মেহেরপুর কলেজ মোড়, এটা মেহেরপুর জেলা খুলনা বিভাগে। আমার শোরুমের সামনে হলো মেহেরপুর সরকারি কলেজ, কলেজের সামনে এটাকে কলেজ মোড় মানে নামে পরিচিত। যারা বাসে আসবে কলেজ মোড় বললে আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে। এটা লাস্ট স্টপেজ। আর আমাদের এটা আল্লাহ চত্বর, এখানে আসলে পাবে। এখানে চলে আসলে আমাদের ঠিকানায় চলে আসলে পেয়ে যাবে, অথবা নিচের যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের সাথে নিতে পারবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন এই মেশিন সম্পর্কে। এর আগেও হিউজ পরিমাণে এই মেশিনগুলো ভাইরা বিক্রি করেছে। অন্য অন্য সব যারা আছে তারা কখনোই এই মেশিনগুলো গ্যারান্টি দিচ্ছে না, কিন্তু একমাত্র ওনারাই গ্যারান্টি দিয়ে এই মেশিনগুলো বিক্রি করছেন। কারণ জিনিস যদি ভালো না হতো তাহলে আসলে গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না। জিনিস ভালো এই জন্যই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে। নিয়ে যাওয়ার পরে যদি এটা চালাইতে না পারেন সেক্ষেত্রে ওনাদের লোক আছে, ওনাদেরকে ফোন করলে বলে দিবে প্রাথমিকভাবে কিভাবে চালাবেন। কোনো পার্টসের প্রবলেম হলে তাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা একটা পরামর্শ পাবেন। আগে যেরকম মেশিন কিনে হয়তো বা একটু সমস্যা হয়েছে আর চালাচ্ছেন না, আপনার ওই টাকাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এইবার আর এরকম ধরনের কোনো সমস্যা হবে না। এবার চাইলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা মেশিন ঠিক করে দিবে। তো এরকম সুযোগ সুবিধা হয়তো বা অন্য কোনো সব দিবেও না। তো এই মেশিনটা যারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি নিয়েও ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন আমি দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ওনাদের এখানে আসবেন, এসে ধান, গম, ভুট্টা এগুলি গুঁড়া করে দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে এইরকম নতুন নতুন মেশিন যখন বাংলাদেশে আসবে ভাইদের মাধ্যমে সবসময় দেখানোর চেষ্টা করব। ভাই, আপনাকে আবার অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার শোরুমে আসার জন্য।